আপনি যা এখন দেখতে পাচ্ছেন সেটা এতটাই অবিশ্বাস্য যে আপনার চোখ বলবে না, এটা বাস্তব না। কিন্তু ইতিহাস চিৎকার করে বলবে এটা মানুষ বানিয়েছে। পাহাড় কেটে শহর, পানির নিচে গুহার নদী, একটানা একুশ হাজার কিলোমিটার দীর্ঘ প্রাচীর। এই ভিডিওটি যদি আপনি মিস করেন, আপনি পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর কাহিনীগুলো থেকে নিজেকে বঞ্চিত করছেন। আজ আমরা দেখব মানুষের তৈরি এমন দশটি স্থাপনা যেগুলোর দিকে শুধু তাকিয়ে থাকলেই শরীর শিউরে ওঠে। প্রাচীন সভ্যতা থেকে আধুনিক আর্কিটেকচার, সবখানেই মানুষ রেখে গেছে অবিশ্বাস্য সব ছাপ। শেষে এমন এক স্থান দেখাবো যেটা পানির নিচে থেকেও স্বপ্নের মতো একটা দুনিয়া। জর্ডানের মরুভূমির মাঝখানে লাল পাথর খোদাই করে বানানো এক শহর Petra. এটি যেন পাহাড়ের বুকে গড়া এক রাজ্য। খ্রিস্টপূর্ব তিনশো বারো সালের দিকে বানানো এই শহর আজও দাঁড়িয়ে আছে কোনো সিমেন্ট ছাড়াই। পাথরের মাঝে তৈরি রাজপ্রাসাদ, জলাধার, বাজার সবই খোদাই করা, যেন এক জীবন্ত পাহাড়। এমন স্থাপনা দেখে বিজ্ঞানীরাও বলেন এটা জাদু নয় তো। দ্বিতীয় নম্বরে আছে মন্ট সেন্ট মিসেল, ফ্রান্স। একটা দ্বীপ যা দিনে রাস্তায় দাঁড়িয়ে থাকে আর রাতে সমুদ্রের মধ্যে হারিয়ে যায়। ফ্রান্সের মন্ট সেন্ট মিসেল একটি দুর্গ যা জোয়ার ভাটার সঙ্গে বদলে যায় পুরোপুরি। নয়শো শতাব্দীতে পাহাড়ের উপর গড়া এই শহর আজও আছে একইভাবে। তৃতীয় নম্বরে আছে গ্রেট ওয়াল অফ চায়না, একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার দৈর্ঘ্যের এক দেয়াল, পৃথিবীর সবচেয়ে বড় কাঠামো। সপ্তম শতাব্দীতে শুরু, হাজার বছরের নির্মাণ। এটা শুধু প্রতিরক্ষার প্রাচীর নয়, একটা সভ্যতার সীমানা আর ক্ষমতার গল্প। চতুর্থ নম্বরে আছে মোয়াই স্ট্যাচু, ইস্টার আইল্যান্ড। আটশো সাতাশিটি বিশাল মুখমূর্তি যাদের চোখে রহস্য আর গম্ভীরতা। প্রতিটি মূর্তির ওজন চোদ্দ টন। কোনো যন্ত্র ছাড়াই কিভাবে মানুষ পাহাড় থেকে এনে এগুলো দ্বীপ জুড়ে স্থাপন করেছিল, বিজ্ঞান এখনও উত্তর খুঁজছে। পঞ্চম নম্বরে আছে মাচু পিচু, পেরু। আন্দিজ পর্বতের একেবারে চূড়ায় একটা গোপন শহর, যেটা উনিশশো এগারো সালে আবিষ্কৃত হয়। ইট ছাড়া শুধুমাত্র পাথর বসিয়ে বানানো হয়েছে এমনভাবে যাতে ভূমিকম্পেও কিছু না হয়। এটাই ইনকু সভ্যতার এক অপার বিস্ময়। ষষ্ঠ নম্বরে আছে হ্যাঙ্গিং গার্ডেন্স অফ বেবিলন। রাজা বানিয়েছিল রানীর জন্য। বহুতল বাগান, পানির ফোয়ারা, স্তরে স্তরে গাছ, সবই মাটির উপরে নয়, আকাশে ঝুলেছিল। যদিও ইতিহাস বিতর্কিত, কিন্তু কল্পনাও অনেক সময় বাস্তবকে হার মানায়। সপ্তম নম্বরে আছে রোমান কলোসিয়াম। দু হাজার বছর আগেও মানুষ এমন একটি স্টেডিয়াম বানিয়েছে যেখানে পঞ্চাশ হাজার মানুষ বসে শো দেখতে পারত। এটা শুধু যুদ্ধের মঞ্চ ছিল না, ছিল সভ্যতা ও স্থাপত্যের প্রতীক। অষ্টম নম্বরে আছে লোটাস টেম্পল, ভারত। পদ্মফুলের মতো ডিজাইনে বানানো এই মন্দির আলো, ছায়া আর নীরবতা দিয়ে শান্তির নতুন সংজ্ঞা দেয়। সবার জন্য উন্মুক্ত এই স্থাপনাটি সুন্দর স্থাপত্য শিল্পের এক আধুনিক বিস্ময়। নবম নম্বরে আছে শেখ জায়েদ মসজিদ। এটি আবুধাবিতে অবস্থিত। সাদা মার্বেল, বিশাল গম্বুজ, দৃষ্টিনন্দন কার্পেট আর আধুনিক আলোর খেলা। এটা শুধু মসজিদ নয়, একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা। এখানে প্রতিটি দেয়াল যেন আর্ট গ্যালারি। দশম নম্বরে আছে সেনোটে অ্যাঞ্জেলিটা। এটি মেক্সিকোতে অবস্থিত।
পানির নিচে আরেকটা নদী? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই গুহায় ডুব দিলে মনে হয় আপনি অন্য জগতে চলে গেছেন। এখানে এমন গ্যাস স্তর আছে যা নিচের পানিকে উপরের পানি থেকে আলাদা করে। মানুষ এখানে সিঁড়ি, আলো, এমনকি পর্যটকদের জন্য নিরাপদ ব্যবস্থা তৈরি করেছে। আজ আপনি যে দশটি স্থাপনা দেখলেন তা প্রমাণ করে মানুষ শুধু বেঁচে থাকে না, সে ইতিহাস গড়ে। কখনো পাহাড় কাটে, কখনো সমুদ্র পেরোয়, আর রেখে যায় এমন কিছু সৃষ্টি যেগুলো হাজার বছর পরেও দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে। আপনি কোন স্থাপনাকে সবচেয়ে অবিশ্বাস্য মনে করলেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।